আসসালামু আলাইকুম। মালহার প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, ভালো মানের কালেকশন, যেগুলো পাকিস্তানি লোন বলে বিক্রি করে, বাট এগুলো বাংলাদেশে তৈরি দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি দেশি বেশি বেশি, ঠিক আছে? আজকে দেখবেন চমৎকার ড্রেস, এগুলো মালহার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। তো ভাই, যেহেতু কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, দামটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, তার মানে রিজনেবল প্রাইস বলে ওদের 500 টাকা 600 টাকা বলেন না, এগুলো ভালো মানের কোয়ালিটি খুচরো কিন্তু এগুলো 1250 টাকা সেল হয়। তারপর আমরা যদি পাইকারি অনেক কমে, যেগুলো যে রেটে দিচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না, এমন একটা রেটে আপনাদেরকে এই কাপড়গুলো দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশট নেবেন, দ্রুত করো, স্ক্রিনশটগুলো আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, ভালো মানের ওড়না। দেখেন এগুলো হচ্ছে আপনার জামা আবার ওড়নাটা দেখাই একটা, দেখেন কত চমৎকার একটা ওড়না, কত বড় একটা ওড়না। যাও সব পিছনে যাও। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সব থেকে বেস্ট কালেকশন হচ্ছে এটা, সব থেকে বেস্ট কালেকশন হচ্ছে এই মালহার থ্রি পিসগুলো। আমি একের পর এক থ্রি পিসগুলো দেখাচ্ছি, তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দ্রুত করো। দেখেন এটা হচ্ছে একটা জামা, দেখেন জামা এবং ওড়না একসাথে দেখাচ্ছি, কষ্ট করে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর কালার, ঠিক আছে? অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য এখান থেকে স্ক্রিনশট রাখবেন। সবগুলো কালেকশন আমি একের পর এক খুলে দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে আমাদের ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশটগুলো রাখবেন। আপনি চাইলে মানে ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি চাইলে দোকান আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা দোকানে এসে দেখে দেখে তারপর আপনারা নিতে পারবেন। আমাদের দোকানে যেহেতু অফলাইন দোকান, আপনি আসবেন, ভিজিট করবেন, কী কী কালেকশন আছে সবগুলো দেখে তারপর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে দেখে আপনার দেখো আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। আর এর দামটা বলতেছি না, ঠিক আছে, দামটা বলতেছি না একটাই কারণ, সেটা হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, সব প্রোডাক্টে ভাই দামটা বলা যায় না, ঠিক আছে, এই জন্য বলতেছি না। দেখেন এটা কাপড় দেখেন কত চমৎকার কোয়ালিটি, কত সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর মানে ডিজাইন আছে। এবং কাপড়টা দেখেন সামনে থেকে কাপড় দেখেন অনেক ভালো মানের কোয়ালিটি কাপড়, অনেক সুন্দর কোয়ালিটি কাপড়, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, মাশাআল্লাহ প্রতিটা ড্রেস হচ্ছে অনেক চমৎকার, অনেক চমৎকার ড্রেস এবং ভালো মানের কাপড়, ঠিক আছে। এগুলো নিতে হলে অবশ্যই কষ্ট করে আপনারা স্ক্রিনশট রাখবেন কিংবা ভিডিও কল দেবেন, স্ক্রিনশট রাখবেন কিংবা ভিডিও কল দেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এখান থেকে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। আমি আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই আর যেগুলো লাগে সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার ড্রেস, দেখেন কত সুন্দর কালেকশন। ও না জামা দুইটা কিন্তু কোয়ালিটিফুল, সালোয়ার তো ভাই কোনো কথাই নেই, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, ভালো মানের একটা সালোয়ার পাবেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি, একটু দ্রুত দেখাচ্ছি, দ্রুত করো তো, একটু দ্রুত দেখাচ্ছি, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে। যেহেতু অনেক বেশি ড্রেস দেখাই আমি, আসলে একটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখাই, ঠিক আছে। হয়তো আমি একটা কোয়ালিটি নিয়ে প্রতিদিন ভিডিও করি, মানে এক একদিন এক এক কোয়ালিটি নিয়ে ভিডিও করি। অনেকে তো আছে যে ভাই একটা ভিডিওর মধ্যে অন্তত 20টা কোয়ালিটি দেখায়, আমি তা করি না। আমি কি করি, এক একটা ভিডিওর মধ্যে একটা কোয়ালিটি দেখাই, সবগুলো ডিজাইন দেখিয়ে দিই, ঠিক আছে। অবশ্যই এগুলো আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। মানে আমাদের একটা কোয়ালিটির মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, অনেকগুলো ডিজাইন থাকে, অনেকগুলো কালার থাকে। সবগুলো মানে দেখাতে হলে আসলে কি হয়, মানে সময়টা অনেক বেশি লেগে যায়, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তারপর চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার জন্য। আমাদের কী কী আপডেট আসতেছে, আমাদের দোকানে কী কী পাবেন, এগুলো জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, এখান থেকে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাচ্ছি, চমৎকার দুইটা কালার, ঠিক আছে। এখান থেকে একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ভাই ডিজাইন, এগুলো নেন দেখবেন বিক্রি করতে পারবেন, ঠিক আছে। ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার, সবার আগে আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল, এমন প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। কি করতেছে দেখেন, এটা হচ্ছে আরো একটা চমৎকার ওড়না, খুবই চমৎকার ওড়না, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আর একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য, এই জন্য আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিওগুলো দিয়েও যাচ্ছি, কারণ আমাদের কী কী কালেকশন আছে, কী কী কালেকশন বিক্রি করতেছি এগুলো আপনাদের জানা দরকার। যেহেতু আপনারা আমাদের কাছে পাইকারি নিয়ে খুচরা সেল করেন, আমাদের এখানে প্রায় 100-র উপরে কোয়ালিটি আছে। আপনার দোকান ভিজিট করলে মানে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। কিংবা আপনারা কী করবেন, আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের লাস্ট ভিডিওগুলো, আমাদের যে ইউটিউব চ্যানেল, এখানে লাস্ট ভিডিওগুলো আপনারা দেখে দেখে আসলে বুঝতে পারবেন কতগুলো কোয়ালিটি আমাদের আছে, ঠিক আছে। অবশ্যই লাস্ট ভিডিওগুলো দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক ভালো মানের ডিজাইন, প্রতিটা ডিজাইন অনেকগুলো কালার আছে। আমি তো যে এগুলো আসলে সবগুলো নেই, ঠিক আছে। আমি ভিডিও লাস্টে সবগুলো ডিজাইন মানে দেখানোর চেষ্টা করবো। এগুলোর যে বান্ডেলগুলো আছে সবগুলো বান্ডেল আমি আপনাকে দেখে দিব। আপনারা যদি মনে করেন যে ভাই আমি একটা ডিজাইনের 100 পিস নেবো, নিতে পারেন। একটা ডিজাইনের 500 পিস নেবো, নিতে পারেন, সমস্যা নেই। তবে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাস্ট পর্যন্ত থাকবেন ভিডিওর, আমি লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে এগুলো সবগুলো কালেকশন দেখে দিচ্ছি। এই মালহারের কী কী কালেকশন আরও আছে সবগুলো কালেকশন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর ওড়না এবং জামা। হ্যাঁ, আমি সালোয়ারটা দেখাচ্ছি না, কারণ এক কালার একটা সালোয়ার পাচ্ছেন তার জানেনই আপনারা। সম্পূর্ণ আড়াই গজ কোয়ালিটি ফুল ভালো মানের থ্রি পিস। অবশ্যই আপনারা কষ্ট করে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে স্ক্রিনশট দিবেন, দামটা জানার জন্য স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা সুন্দর হচ্ছে। দেখেন কত চমৎকার কালেকশন, জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু কোয়ালিটি ফুল, ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, মানে এই কালারগুলো সবার পছন্দ। মালহারের মধ্যে যে ডিজিটাল প্রিন্টগুলো আসছে প্রতিটা ডিজিটাল প্রিন্ট হচ্ছে অনেক উন্নত মানের ডিজিটাল প্রিন্ট এবং ভালো মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো ড্রেস এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেস, অনেক চমৎকার ড্রেস। এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এরপর আমি আপনাদেরকে এটার বান্ডেলগুলো দেখে দিব। আর অনেক ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। যে অনেকে আছে না যে ভাই আমার একটু বেশি পরিমাণ লাগবে, ওই বেশি পরিমাণ ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন। তো চলুন আজকে কালেকশনগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে। দেখেন এগুলো সব বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ, এখানে বাটিক আছে, এগুলো বাটিকের দাম মাত্র 450 টাকা, 450 টাকা, 480 টাকা। দেখেন 460 টাকার মতো লোন আছে আমাদের এখানে। তো অবশ্যই আপনারা যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন এটা হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের যে বিয়া মানে কি ফাইন কটন আছে, সব থেকে ভালো ভালো মানের ফাইন কটন। অনেক ডিজাইন আছে এখানে। দেখেন এটা হচ্ছে মালহারের ডিজাইন, এগুলো হচ্ছে মালহারের ডিজাইন। এখানে অসংখ্য ডিজাইন আছে, আমি আসলে অল্প কয়টা ডিজাইন নিয়েছি। দেখেন এগুলো কিন্তু নেই নেই, দেখেন এই ডিজাইনগুলো একটাও নেই নেই, এটা একটা নেই নেই, কারণ হাতের কাছে যেটা পেয়েছি আমি চেষ্টা করি ওইগুলো দেখানোর জন্য। এগুলো ডিজাইন কিন্তু অনেকগুলো নেই নেই আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।